বাসী আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি যে ডিজাইন বা যে পিএলপি ফাইল শেয়ার করব সেটা হলো কিন্তু ঈদুল আযহা উপলক্ষে ছাত্র দলের একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন। তো এর আগে কিন্তু ছাত্রলীগের একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাত্র দলের। তো আপনারা যদি এই পোস্টার ডিজাইনের যে পিএলপি ফাইল সেই পিএলপি ফাইলটা সংগ্রহ করতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখানে তিন সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, আমি একটি করে আমরা তিন সংখ্যার পাসওয়ার্ড বা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে দিব। সেখান থেকে খুব সহজে আপনারা পাসওয়ার্ডটি সংগ্রহ করে আপনারা কিন্তু সেই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে hit the subscribe button and press the bell icon. So বন্ধুরা, আমরা সরাসরি চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে আসার পর এরপরে আমরা কি করব, এখান থেকে এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিব। থ্রি ডট অপশনে যখন ক্লিক করব এরপরে পে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করব। ওপেন পিএলপি ফাইলে যখন ক্লিক করব, ক্লিক করার পর এরপরে পিএলপিতে ক্লিক করে দিব। পিএলপিতে ক্লিক করার পরে এরপরে আপনাদের যে পিএলপি ফাইল সেটা খুঁজে বের করবেন। খুঁজে পেয়ে গেলে এরপরে দেখতে পারবেন যে এখানে দুইটা অপশন আছে, এক হচ্ছে ওপেন অনলি আর এক হচ্ছে ওপেন এ নেট। যে কোনো একটাতে ক্লিক করে দিয়ে সেই ফাইলটি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমরা যদি আমাদের ঈদুল আজহার যে ছাত্র দলের যে পোস্টার ডিজাইন সেটা যদি আপনাদের একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু আমরা এখানে ছাত্র দলের যে পোস্টার ডিজাইন সেটা দেখতে পাচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনারা এটাকে ছাত্রলীগও করতে পারেন, এখান থেকে ছবি চাইলে চেঞ্জ করতে পারেন, অথবা এখান থেকে ছবি চাইলে চেঞ্জ করতে পারেন, এখানে লেখাগুলো চেঞ্জ করতে পারেন, অথবা এখানে নাম যেগুলো সেগুলো চেঞ্জ করতে পারবেন। তো আমরা যেহেতু এটা ছাত্র দল বানিয়েছি তো সেগুলোর জন্য আপনারা চাইলে কিন্তু এখানে দুইটা জিনিস চেঞ্জ করতে পারবেন, এক হচ্ছে নাম আর দুই হচ্ছে ছবি। সেগুলো চেঞ্জ করার জন্য এখান থেকে প্লাস অপশন থেকে এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা নামটার দুইটা ক্লিক করে দিয়ে এখান থেকে প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি থেকে রিমুভ বিজির মাধ্যমে একটি ছবি নিয়ে আসবেন। রিমুভ বিজির মাধ্যমে একটি ছবি কিন্তু এখানে নিয়ে আসবেন। তো আমরা যদি এখান থেকে একটা ছবি নিয়ে আসি, তো এই ছবিটা আনার পরে এই ছবিটাকে কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করে নিয়ে এখানে সুন্দর মতো করে এভাবে চাইলে বসিয়ে দিতে পারেন, অথবা একটু ছোট করে নিলে এভাবে চাইলে কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে চাইলে আপনারা মনের মতো করে একটি নাম বা আপনার নাম এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এটাকে সেভ করার জন্য এখান থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করে দিবেন এবং সেভ অপশন থেকে সেভ টু ইমেজ, এরপরে আপনারা আলট্রাতে সেভ করে দিয়ে সেভ টু গ্যালারিতে আপনারা কিন্তু সেভ করে নেবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।